So hello everyone, আমি স্নেহা, স্নেহার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। বিশেষ করে আজকে তোমাদের সাথে আমি যে ভিডিওটা শেয়ার করছি সেই ভিডিওটা তোমরা যদি শেষ পর্যন্ত দেখো তাহলে তোমাদের মনটা কিন্তু আরও বেশি ভালো হয়ে যাবে। টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারছো যে ভিডিওটা ঠিক আজকে কোন টপিকের ওপর হতে চলেছে। একদম অনেস্টলি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি যে আমি কি করে আমার স্কিনটাকে আমি এতটা লাইট করেছি, মানে দাগগুলো এতটা লাইট করেছি আর আমার স্কিনটাকে এতটা উজ্জ্বল করেছি। চুলটাকে এইভাবে উপরে একটা জটার মতন করে করে নিই, যেটা হয়তো আমার মতন তোমরা অনেকেই করো। এটা না করলে চুলটা কিন্তু আমাদের স্কিন কেয়ার করার সময় অনেক ডিস্টার্ব করে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদম টান টান করে আমার মাথায় একটা ঝুঁটি বেঁধে নিই। যেহেতু এটা রাত্রে স্কিন কেয়ার করছি, তো দেখো রাত্রে কিন্তু যেহেতু এটা নাইট স্কিন কেয়ার করছি সেই জন্য আমি সবসময়ের জন্য চেষ্টা করি যে রাত্রে স্কিনকে খুব ভালোভাবে ডিপ ক্লিন করার জন্য, কারণ একমাত্র রাতের টাইমটাই কিন্তু আমাদের স্কিন অনেকটা রেস্ট পায়। আমি ডাবল ক্লিনজিং করার জন্য গার্নিয়ারের এই মাইসেলার ওয়াটারটা ব্যবহার করছি, যেটা মেকআপ রিমুভ করতেও অনেক হেল্প করে এবং আমাদের ডাবল ক্লিনজিংয়ের ক্ষেত্রেও ভীষণ হেল্প করে। নাইট টাইমে কিন্তু সবসময় এই গার্নিয়ারের এই মাইসেলার ওয়াটারটা দিয়ে কিন্তু আগে আমি আমার ফেসটা ক্লিন করে নিই, দেন ফেস ওয়াশ ব্যবহার করি। তো চলো ব্যবহার করি। তো আমি এখানে এই একটা ছোট্ট তুলোর মধ্যে আমার ফেসটাকে ভালো মতো একটু ক্লিন করে নেব, আর একদম তোমাদের সামনেই দেখাবো যে কি পরিমাণে স্কিন থেকে নোংরা ওঠে, যেটা আমাদের কিন্তু ফেস ওয়াশ করলেও অতটা ক্লিন করে না। আর ফেস আর আমাদের স্কিন যত ক্লিন থাকবে, যত পরিষ্কার থাকবে, আমাদের কিন্তু তত অ্যাকনে পিম্পল হওয়ার সমস্যাটাও কমে যাবে। কারণ এটা আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে বলছি যে আগে যখন অনেকটা বিগিনার্স ছিলাম তখন কি হতো, স্কিনে অনেক নোংরা থাকতো, সারাদিনের ধুলোবালি স্কিনের মধ্যে থাকতো। এখানে কতটা বুঝতে পারছো আমি জানি না, কারণ আমার লাইটটা প্রচণ্ড পরিমাণে পড়েছে, তবে ভীষণ নোংরা উঠেছে, ভীষণ পরিমাণে কিন্তু এটা কালো হয়ে গেছে। যেহেতু আমি ফেস ওয়াশ করবো সেজন্য আগে আমি আমার ফেসটাকে একদম ধুয়ে নিয়ে চলে এসেছি, মানে ভিজিয়ে নিয়ে চলে এসেছি, কারণ ড্রাই ফেসে কখনোই ফেস ওয়াশ অ্যাপ্লাই করা যায় না। তো এখানে আমি ফেস ওয়াশের জন্য গুড ভাইবসের এই অ্যাকনি কন্ট্রোল ফেস ওয়াশটা ব্যবহার করছি। তো চলো ফেস ওয়াশটা ব্যবহার করি। ফেস ওয়াশের টেক্সচারটা কিন্তু ঠিক এরকম একটা গ্রিন কালারের, হালকা গ্রিন কালারের। চলো ফেস ওয়াশটা আমি ব্যবহার করি।
আর ডাবল ক্লিনসিং করলে কি হয় যে যেই প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করি সেগুলোর কাজ খুব ভালো দেয়। আমি এখানে দু থেকে তিন মিনিটের মতন কিন্তু আমার ফেস ওয়াশ করে নিচ্ছি আমি। তো তোমরাও কিন্তু একটু হাতে সময় নিয়ে ফেস ওয়াশটা করবে, যাতে আমাদের ফেসটা ভালো মতো ক্লিন হয়ে যায়। তো ফেস স্ক্রাব করার জন্য এখানে আমি ডক্টর রাসেলের এই ডিটেন স্ক্রাবটা ব্যবহার করছি। অ্যাক্টিভ অ্যাকনি থাকলে কিন্তু কখনোই স্কিনে স্ক্রাব করা চলে না, এতে আমাদের স্কিনেরও অনেকটা ক্ষতি হয় এবং আরও অ্যাকনির সমস্যাটা বেড়ে যায়।
আমি ব্যবহার করব একটা ডিটেন ফেস প্যাক।
সামান্য একটু পরিমাণে অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি, তো আমাদের স্কিনের জন্য খুব ভালো, সেটা আমরা সবাই জানি। তোমরা এমনি দোকানের কেনা অ্যালোভেরাও ব্যবহার করতে পারো, বা আমাদের বাড়িতে যে অ্যালোভেরা গাছ থাকে সেখান থেকেও তোমরা পিওর অ্যালোভেরাটা নিয়ে নিতে পারো। আর তারপরে নিয়ে নিয়েছি আমি এখানে এক চামচের মতন মধু। আর মধু তো আমাদের স্কিনের জন্য কিন্তু অনেক ভালো, যেটা একদমই আমাদের স্কিনে একটা ন্যাচারাল ময়শ্চারাইজারের হিসেবে কাজ করে এবং আমাদের স্কিনকে অনেকটা সফট রাখতেও হেল্প করে। আমি চন্দনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, বেসন। বেসন তো আমাদের স্কিনে ন্যাচারাল ক্লিনজার হিসেবে কাজ করে, আর হলুদ আমাদের স্কিনের সানট্যান রিডিউস করে এবং স্কিনকে উজ্জ্বল করতে অনেকটাই হেল্প করে। ভালো করে মিক্সড করার জন্য আমি এখানে ডাবর গোলাবাড়ি রোজ ওয়াটারটা ব্যবহার করছি, তোমরা চাইলে প্লেন জলও ব্যবহার করতে পারো। প্যাকটা কিন্তু ভীষণ কার্যকারী হবে, কারণ এতে স্যান্ডেলউড, হলুদ, বেসন সমস্তটাই এর মধ্যে দেয়া আছে। আর বেসন, হলুদ, স্যান্ডেলউড এর কাজ কি আমরা কম বেশি সবাই জানি। চন্দন আমাদের স্কিনকে ঠান্ডা রাখে এবং ব্রণের দাগ কমাতেও কিন্তু অনেকটা সাহায্য করে। তো চলো ফেস প্যাকটা আমি অ্যাপ্লাই করি। এই ফেস প্যাকটাতে তোমরা কিন্তু লেবুও অ্যাড করতে পারো। যেহেতু আমার লেবু অ্যাড করলে একটু ইচিংয়ের সমস্যা হয়, যেই কারণে আমি কিন্তু এখানে লেবুটা ব্যবহার করলাম না। তবে মাঝে মধ্যে আমি অল্প পরিমাণে কিন্তু লেবু ব্যবহার করি, একদমই করি না সেটা নয়, তবে লেবুটা ব্যবহার করলে আমাদের স্কিনের দাগটা কিন্তু অনেক কমিয়ে দেয়, স্কিনকে ব্রাইট করে আর ফেস প্যাকটা আমি আজকে হাতে করেই অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ আমার ফেস প্যাকের যে ব্রাশটা ছিল সেটা আমি এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না। আর আমি শ্যুট করার সময় এমনি মানে আমার ঘরের অবস্থা খারাপ করে ফেলি, কারণ আমি মনে করি যে আগে আমার শ্যুটটা কমপ্লিট করতে হবে। আর ফেস প্যাকটা অ্যাপ্লাই করে নেওয়ার পর আমি শ্যুট করার জন্য যে প্রোডাক্টগুলো ব্যবহার করে থাকি সেটা তখনই আমি গুছিয়ে নিই, কারণ এই ফেস প্যাকটা শুকানোর জন্য আমার পনেরো থেকে কুড়ি মিনিট টাইম দিতে হয়।
ফেস প্যাকটা তো পনেরো থেকে কুড়ি মিনিট রাখার পর এখানে আমি একটা ভিজে টাওয়াল দিয়ে আমার এই ফেস প্যাকটা আমি রিমুভ করে নিচ্ছি। আর ফেস প্যাকটা আমি রিমুভ করে নেওয়ার পরে তারপরে প্লেন ওয়াটার দিয়ে ধুয়ে নেব। ফেস প্যাকটা তো ধুয়ে নিয়েছি, বাট তারপরে স্কিনের যে পরিমাণ গ্লো এসছে এবং স্কিনটা এতটাই ডিটেন ডিটেন তো যেরকম হয়েছে তার সাথে সাথে কিন্তু আমি ভীষণ ফ্রেশ ফিল করছি। আর তারপর এখানে আমি আমার নাইট টাইমের স্কিন কেয়ার প্রোডাক্টগুলো ব্যবহার করে নিয়েছি। ফার্স্টেই ব্যবহার করেছিলাম গুড ভাইবসের একটা অ্যাকনি কন্ট্রোল টোনার, তারপরে ব্যবহার করেছিলাম ডাবর গোলাবারি রোজ ওয়াটার। আর ভালোভাবে ফেসে ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করে নেওয়ার পর এখানে আমি একটা ল্যাকমের সিরাম ইউজ করছি, যেটা আমি সব সময়ের জন্য করে থাকি, কারণ সিরাম ব্যবহার করতে আমার ভীষণই ভালো লাগে। আর দুটো ফিঙ্গার টিপসের সাহায্যে কিন্তু আমি আমার ফেসে সিরামটা ভালো করে মাসাজ করে নিচ্ছি, যাতে রাত্রে একটা স্কিনটা গ্লো থাকে অনেকটা। আর তারপরে এখানে আমি আমার ভাইরাল একটা প্রোডাক্ট ব্যবহার করছি, যেটা হলো গুড ভাইবসের ডিট্যান নাইট ক্রিম। তো চলো, এই ছিল আজকে আমার স্কিন কেয়ার প্রোডাক্টের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর বলো স্কিনের গ্লোটা ঠিক কেমন লাগছে। তো চলো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।